7 নাম্বার কাজ হলো, রমাদান শেষ হয়ে গেছে, সপ্তম নাম্বার যে কাজটা তোমাদের জন্য আসলো সেটা হলো তোমার বন্ধু কারাই বা যাচাই বাছাই করো। তুমি রমাদানের মধ্যে কাদের সঙ্গে ইফতারি করেছিলাম? বেরোজাদারের সঙ্গে ইফতারি করো নাই, রোজাদারের সঙ্গে ইফতারি করেছো। তারাবি নামাজ কাদের সঙ্গে পড়েছো? বেনামাজির সঙ্গে পড়ো নাই, তারাবি নামাজ নামাজির সঙ্গে পড়েছো। কথা ঠিক কিনা? রমাদান মাসে তুমি যদি তোমার সামনে যদি একজন বেদিন, একজন বেনামাজি, একজন বেরোজাদার যদি তোমার সামনে ইফতারি করেছে, তোমার কাছে খারাপ লেগেছে, হুজুরের কাছে গেছো, হুজুর লোকটা রোজা রাখে না কিন্তু আমাদের প্লেটে এসে ইফতারি করে, তার সঙ্গে ইফতারি করা যায় কিনা? মশলা খুঁজেছো, ফতোয়া খুঁজেছো, ওই বেরোজাদারের সঙ্গে ইফতারি করা যাবে কিনা? কিন্তু রোজা শেষ হয়েছে, এখন তুমি কেমনে চলবা? আল্লাহ বলেন এবার তোমার ফতোয়া জিজ্ঞাসার দরকার। কি দরকার? এবার তোমার ফতোয়া জিজ্ঞাসার দরকার, কোন বন্ধুর সাথে চলবা, কেমন বন্ধুর সঙ্গে চলবা, কোন মানুষগুলোর সঙ্গে চলবা, কোন মানুষগুলোর সঙ্গে চলা যাবে না। হুজুরের কাছে কোনোদিন তুমি এ ফতুয়া জিগাইলা না, যার কারণে তুমি আগে বিড়ি খাইতা না, বিড়িখোরের সঙ্গে চলে তুমি এখন বিড়িখোর হয়েছ। আগে গাঁজা খাইতা না, গাঁজাখোরের সঙ্গে চলে তুমি এখন গাঁজা খাও। আবার ফেন্সিডিল খাইতা না, এখন ফেন্সিডিল খোরের সঙ্গে চলে ফেন্সিডিল খাও। ইয়াবা আগে খাইতা না, ইয়াবা খোরের সঙ্গে চলে এখন তুমি ইয়াবা খাও। কিন্তু হুজুরকে জিজ্ঞাসা করলা না, হুজুর আমার জীবন কার সঙ্গে চালানোর দরকার, কেমন লোকের সঙ্গে চলা দরকার। আল্লাহ বলেন যদিও না জিগাও, আমি আল্লাহ একটা প্রেসক্রিপশন দিয়ে দিলাম, এই প্রেসক্রিপশন অনুযায়ী হুজুররা বলবে তোমার জীবন তুমি চালাইবা। কথা ঠিক কিনা? রব্বুল আলামিন সূরা তওবা 119 নম্বর আয়াতে 7 নম্বর কাজের কথা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে জোরে জোরে। কার সঙ্গে চলো? বেরোজাদার তোমার প্লেটে যখন ইফতারি করতে বসে তোমার মেজাজ গরম হয়ে গেছে, ধর্মিয়া সারাদিন তুমি চায়ের দোকানে চা খাইলে, বিড়ি খাইলে, এখন আসি আমার প্লেটে ইফতারি করতে বসছো, তোমার মেজাজ গরম হয় নাই? কথা বলেন না, কথা বলতেছেন না কেন? হয় কথা মুখ দিয়ে বেড়ায় না, কারণটা কি? ভেজাল আছে নাকি? হ্যাঁ, মেজাজ গরম হয়ে গেছে, তুমি রোজা রাখো না, তুমি আমার প্লেটে ইফতারি করলা, কথা ঠিক না?
ওই বেরোজাদার যদি কোনো কারণবশত রোজা নাও রাখে, তাও যদি ইফতারি করে, আপনার ইফতারির পাশে বসে ইফতারি করে, গুনাহ হবে না। কি হবে না? গুনাহ হবে না। বরঞ্চ আপনি যদি তাকে খাওয়ান, তাকে মহাব্বত করেন, আপনার মহাব্বতে হয়তো কালকের থেকে সে রোজা রাখবে। আপনি তাকে ইফতারি দিছেন, এই যে সহানুভূতি দেখাইছেন, তার মেধায় তার বিবেকে বাঁচবে যে কিরে আমি রোজা রাখি না, কিন্তু আমার ডাক দিয়ে ইফতারি খাওয়াইলো, তাহলে কালকে আমিও রোজা রাখবো। কথা ঠিক না? এভাবেও ইসলামের দাওয়াত হয় ইফতারির মাধ্যমেও। কিন্তু আপনি তো না বুঝে মিজাজ গরম হয়ে গেছে, লোকটা রোজা রাখে না, আমার প্লেটে এসে ঘট করে হাত দিয়ে ইফতারি উঠাই নিয়ে খাইলো। কি কথা ঠিক না? কিন্তু এই রোজার পরে ওই ইফতারি খাওয়ার থেকেও ভয়ঙ্কর আপনার জীবনের সাথে অনেক বন্ধু মিশে গেছে, যারা আপনাকে ভালো পথ থেকে ছিটকাইয়া খারাপ পথে নিয়ে যায়, আপনাকে খারাপ পথগুলো দেখায়, যারা সিনেমা হলের টিকিটের টাকা নিজেরাই দেয়, যারা আপনাকে বাজে জায়গায় নিয়ে যায়, যারা আপনাকে বলে বন্ধু একটা টান মার কিছু হবে না। আছে না নেই? অনেকেই বেজার হইতেছেন, এটা সত্য কথা না এগুলা? বন্ধু একটা টান দে, জীবনে খাইলেন একটা টান দে, কেউ দেখবে না, দে। ওই যে একটা টান দেওয়াইলেন, আর একদিন সাথে নিয়ে যা দেখবেন অর্ধেক খাইয়া দিছেন, খায় একটা টান দে, যা খাইলি দেখি জীবনে, এটাই যদি না খাস জীবনের কোনো দাম আছে রে? কি কথা বোঝেন? ও সিগারেট যে খায় না সে নাকি পুরুষ না, চিন্তা করা যায়। এইভাবে একটা কথা জানি রাখেন, যারাই বিড়ি খায় এই বিড়ি খোরদের ভিতরে গাঁজাখোর সম্ভব। বিড়ি ছাড়া গাঁজা খাওয়া যায় না, যায় নাকি? আমি তো জানি না এগুলা, আপনারা বোঝেন। বিড়ি ছাড়া কি গাঁজা খাওয়া যায় নাকি? তার মানে বোঝা গেল বিড়ি যে খায় তার ভিতর থেকেই কিছু লোক, বোঝেন নাই, গাঁজা খায়। তাহলে আপনি চলতেছেন কার সঙ্গে? ইফতারি খাইতে দেন না সাথে, আর গাঁজার দাওয়াত দিছে, আপনি খায়া বসলেন। এটাই আপনার জীবনের জন্য সবচাইতে ধ্বংসের কারণ। এবার জিজ্ঞাসা করতে হবে বন্ধু কেমন হওয়া দরকার। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদেরকেই তুমি বন্ধু বানাও, মিথ্যাবাদীদেরকে তুমি বন্ধু বানাইও না। এবার সত্যবাদীর সংখ্যা অনেক, সংজ্ঞা অনেক। নামাজি লোক সত্যবাদী, এটা আমার কথা না, আল্লাহর কথা।
পরহেজগার লোক সত্যবাদী। খালি মুখ দিয়ে সত্য কথা বললেই সত্যবাদী না, সত্যবাদী কাজও করতে হয়। একজন ব্যক্তি কথায় সত্য, কাজে সত্য নাই, আছে না নাই? আছে। যার কথা এবং কাজে দুইটাই সত্য পাওয়া যাবে, ওই রকম ব্যক্তির সঙ্গে আপনি চলেন, আল্লাহ তাদের সঙ্গে চলতে বলছে। আপনি যদি চলেন, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আপনি হবেন ইমানদার। আপনি হবেন কি? সূরা তাওবা আয়াত নম্বর কত? 119, পড়ে দেখেন। আমার ভাইরা, এবার অষ্টম নাম্বার কাজটা দেখেন কি। 8 নাম্বার রমাদানের পরে যে 8 নাম্বার কাজটা হলো, সেটা হলো শাওয়াল মাসের 6টা রোজা রাখা। কয়টা রোজা? মান সামা রমাদান সুম্মা তাবাহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। মুসলিম শরীফ হাদিস নাম্বার 2648, তিরমিজি হাদিস নাম্বার 769 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রমজানের মাসের সিয়াম পালন করে, পরে শাওয়াল মাসের 6 দিন সিয়াম পালন করলো, সে যেন সারা বছর রোজা রাখার সমান সওয়াব পেয়ে গেল। রমজান মাসের রোজা আর শাওয়াল মাসের 6 রোজা। ওই যে বলেছিলাম রমাদান মাসের রোজা মানে 10 মাসের রোজা রাখলেন, বাকি থাকে কয় মাস? 2 মাস। এই যে 6 দিন রোজা রাখলেন মানে 60 দিন রোজা রাখলেন, মোট কয়দিন হলো? 12 মাস। এখন চিন্তা করবেন হুজুর 6 দিন রাখলে 60 দিন হয় কেমনে? এটা আমার কথা না, ওই যে সূরা আনআমের 160 নম্বর আয়াত দিয়ে শুরু করছিলাম আলোচনাটা, যে একটা নেকি করলে কয়টা সওয়াব? একটা নেকির কাজ করলে কয়টা? 10টা নেকির কাজের সওয়াব। আপনি একটা রোজা রাখবেন, 10টা রোজার সওয়াব। একটা রোজা রাখবেন, দুইটা রাখলে 20টা রোজা, তিনটা রাখলে 30টা রোজা। তাহলে তিনটা রাখলে এক মাস, আর তিনটা রাখলে কি এক মাস, এই হলো 2 মাস। আর রমাদান মাসে রাখছেন 30টা, এখানে হয়েছে 10 মাসের রোজা, এই মোট 12 মাসের রোজা, সারা বছর রোজা রাখার সওয়াব। আমার কথা, আল্লাহর কথা আর রসুলের হাদিস, মুসলিম শরীফ 2648, তিরমিজি 769। তাহলে রাখবো তো রোজা, কথা বলেন। এবার একটা প্রশ্ন ছুড়ে দেই আমি, জবাবটা আমিই দিব। সেটা হলো, শাওয়াল মাসের রোজা যে রাখবো, একসাথে রাখবো নাকি ভাঙে ভাঙে রাখবো? এই একটা মনের খটকা প্রশ্ন আপনাদের আছে না নাই? কথা বলেন জোরে। শাওয়াল মাসের ভিতরে 6টা রোজা রাখলেই হয়েছে।
ঈদের পরের দিন থেকে নিয়ে একবার শাওয়াল মাসের শেষ দিন পর্যন্ত এর ভিতরে 6টা রোজা কি যেদিন যখন মন চায় আপনি সেই দিন কি রাখবেন, পুরো মাসটা জুড়ে 6 রোজা, মনে থাকবে। এরপরে কথা হলো, এখানে আরেকটা কথা আছে, কিন্তু কি আছে কয় না কেন, ঘুমাইতেছেন নাকি? যাদের রমাদানের ফরজ রোজা ভেঙে গেছে, কাজা হয়েছে, নষ্ট হয়েছে, রাখতে পারেন নাই, যে কয়টা রোজা রমাদানের ফরজ রোজা ভাঙছেন ওই কয় রোজা আগে শাওয়াল মাসে আদায় করতে হবে, তারপরে 6 রোজা চিন্তা। বোঝেন নাই মনে হয়? আগে 6 রোজা না আগে যেগুলো ভাঙছেন সেগুলা কোনো কারণে রাখতে পারেন নাই, সেগুলা যেগুলো কোনো কারণে রাখতে পারেন নাই রমাদান মাসে, যে কয়টা রোজা নষ্ট হয়েছে ভাঙছেন ওই কয়টা আগে করবেন, তারপরে কি অনেকে 6 রোজা করে ওই ফরজ রোজা যে ভাঙছে এগুলোর নামই নাই, কয়গুলো করা লাগে নাকি? আছে না নাই? তাহলে আগে কোন রোজা, যদি কোনো রোজা কাজা হয়ে থাকে সেগুলো আগে করতে হবে, তারপরে কি 6 রোজা করবেন, মনে থাকবে? তাহলে একসাথেও না, ভেঙে ভেঙেও রাখতে পারবেন। আবার যদি কেউ বলেন আমি একটা না 6টা রোজাই করে নিব, করতে পারবেন। কিন্তু রমাদান মাসে যদি কোনো রোজা কাজা থাকে এইটা আগে আদায় করে নিতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। 9 নম্বরে মাঝে মাঝে নফল রোজা রাখা। 9 নম্বর কাজ কি? মাঝে মাঝে নফল রোজা রাখা। সেটা হলো সপ্তাহে 2 দিন, সপ্তাহে সোমবার বৃহস্পতিবার ইচ্ছা করলে রাখতে পারেন নফল, জোর জুলুম না। দ্বিতীয় নাম্বারে মাসে 3 দিন, মাসে কি 3 দিন, 13, 14, 15, 13, 14, প্রতি চন্দ্র মাসের 13, 14, 15, মনে থাকবে। এরপরে 3 নাম্বার, বিভিন্ন সময় যে নফল রোজাগুলো আসে, আসে না, যেমন মহরমের রোজা, তারপরে এরকম আরো আছে না, বিভিন্ন সময় আরাফার দিনের রোজা আছে না, এইরকম যে রোজাগুলো আছে, মাঝে মাঝে যে রোজাগুলো আসে, এই রোজাগুলো রাখা। তাহলে 9 নম্বরে কি পাইলাম? রোজা রাখা, নফল রোজাগুলো খুঁজে খুঁজে সেগুলো রাখা। এমনিও রোজা রাখলে সওয়াব, গুনাহ হবে না, মনে রাখবেন।